আপনারা যারা আপনাদের ফ্ল্যাট অথবা জমি ক্রয় বিক্রয় করতে চান তাহলে zero one seven double two seven six four zero eight three এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আমরা যে জায়গাটা আছি সেটা হচ্ছে ঢাকা পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের শহরপল্লী এলাকায়, শহরপল্লী নিউ টাউন এলাকা। এটা হচ্ছে গিয়ে মতিঝিল থেকে দশ মিনিট দূরত্ব, গাড়ির দূরত্বে এইটার অবস্থান। ঢাকা চিটাগং হাইওয়েতে সাদ্দাম মার্কেটে ঠিক উল্টা দিকে এই এলাকাটা। তো এই এলাকাটা বেসিক্যালি হচ্ছে গিয়ে নতুন এলাকা এবং সবগুলোর সুযোগ সুবিধা, নাগরিক সব ধরনের সুযোগ সুবিধা নিয়ে এলাকাটা গড়ে উঠছে, এক্সেপ্ট হচ্ছে গিয়ে আপনার gas line, Titas gas line, gas লাইনের এই গ্যাস লাইন ছাড়া বাকি সব ধরনের ফেসিলিটিস আছে। এটা এটা হচ্ছে গিয়ে আট কাঠা একটা বিল্ডিং। এই আট কাঠা বিল্ডিংয়ের মধ্যে দশতলায় বিল্ডিংটা, আট কাঠা জায়গার দশতলা বিল্ডিং। আর হচ্ছে গিয়ে এখানে ফ্লোর আছে হচ্ছে গিয়ে চার পাঁচটা ফ্লোর আছে। সো আমি এখন যেই জায়গাটায় আছি সে হচ্ছে গিয়ে তেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা বিক্রি হবে, এই বিক্রি পারপোজে হচ্ছে গিয়ে ভিডিওটা। তো এটার এই রোডটার পাশে হচ্ছে গিয়ে রোড সাইড হচ্ছে এই বিল্ডিংটা। তো রোড সাইজ হচ্ছে গিয়ে বারো ফিট ষোলো ফিট, মানে তিনটা তিনটা রাস্তার মোড় এই বিল্ডিংটা। এবং তেরোশো স্কোয়ার ফিটে এই ফ্ল্যাটটার ব্যাপারে আমি একটু ডিটেলস কথা বলবো যে ফ্ল্যাট ওনার আছে তার সাথে, হৃদয়ের সাথে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, সো আপনি কি আপনার ফ্ল্যাটের ব্যাপারে একটু যদি ডিটেলস বলতেন ব্যাপারগুলো।
জি, এই ফ্ল্যাটটা হলো গিয়ে তেরোশো স্কোয়ার ফিটের, তিন বেড, তিনটা বাথরুম আর তিনটা বারান্দা, আর সাথে লিফট, সাবস্টেশন, যত রকম সুবিধা আছে সব কিছু দেওয়া হবে। আর ফ্ল্যাট এই প্লটটা পড়ছে একটা কর্নার প্লটে, আলো বাতাস সব দিক দিয়েই সবসময় পাওয়া যায় আর কি।
এটা কি দক্ষিণমুখী? এটা
হ্যাঁ, এটা দক্ষিণ south facing, south facing flat.
ওকে,
তো ফ্লা- আমার ফ্ল্যাটটা পাঁচতলার আর কি, পাঁচতলা, ছয়তলা আর দোতলা।
আচ্ছা আচ্ছা, সবগুলো একই সাইজ, একই রকম, একই ফরম্যাট আছে, কমপ্লিট আছে।
দোতলা, হ্যাঁ একই, হ্যাঁ একই সাইজের।
মানে কেউ চাইলে কি উঠতে পারবে? যে যে সবকিছু যদি ডিল ঠিকঠাক হয়ে যায় তাহলে মাসখানেকের মধ্যে উঠে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচতলা পর্যন্ত মাসখানেকের মধ্যে উঠে ফেলতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, রেডি, মোটামুটি সবগুলো রেডি আর কি, সেমি রেডি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো কাজ চলতেছে।
সো দর্শক, আমি যদি একটু ফ্ল্যাটটা যদি আমার সাথে একটু ঘুরে দেখে, তো এইটার এইটার সুবিধাটা কি কি, এলাকাটার সুবিধাটা কি কি আছে একটু যদি বলতেন। মানে আসলে
এলাকাটার সুবিধা হলো ফার্স্ট অফ অল এটি হাইওয়ে রাস্তা থেকে খুব কাছে, পাশে হলো গিয়ে শামসুল হক স্কুল, চিটাগং রোড কাছে, সাইনবোর্ড কাছে।
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে স্কুল আছে একটা, রফিকুল ইসলাম স্কুলও আছে এখানে।
হ্যাঁ, তারপরে শামসুল হক স্কুল এই এলাকার সবচেয়ে ভালো স্কুল যেটা, কলেজ, এখান থেকে কাছে।
আচ্ছা আচ্ছা, এটা পাকঘরটা, প্রত্যেকটা পাকঘরই এরকম কিচেন রান্নাঘর এটা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট এরকমই। সবগুলার টাইলস যেগুলো, এটা যেমন ডাবল লেয়ার টাইলস ইউজ করে এই জায়গাটায়, আপনার ক্যাবিনেটের যে টাইলসটা এটা, তারপর নিচের টাইলসগুলো হলো গিয়ে খুব ভালো মানের টাইলস।
হ্যাঁ, হুম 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 হুম,
আপনার এটা হলো গিয়ে কিসের, আরেকের সম্ভবত, আরেকের, আরেকের, হ্যাঁ আরেকেরই, আরেকের না ফ্রেশের প্রত্যেকটারই।
আরেকের। আচ্ছা, ওকে,
আর এগুলি হলো গিয়ে চায়না টাইলস।
আচ্ছা, যেগুলোতে আছে আর কি।
হ্যাঁ, আর চৌকাঠগুলো হলো গিয়ে লোহা কাঠের, লোহা কাঠের, লোহা কাঠের।
আর কি কাঠের? লোহা কাঠের। আচ্ছা, টোটাল রুম হচ্ছে কি তাহলে তিনটা, আর এইখানে কি একটা স্লাইডিং থাকবে, তাই তো?
হ্যাঁ, তিনটা। হ্যাঁ, স্লাইডিং থাই হবে এখানে।
থাই হয়ে ওইটার পাশে হচ্ছে বারান্দাটা।
হ্যাঁ,
দর্শক, এই পাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর জায়গাটা, সামনে হচ্ছে গিয়ে পুকুরের মতো জায়গা আছে, সুন্দর আছে। সো আর টয়লেট কয়টা?
টয়লেট তিনটা।
টয়লেটও তিনটা।
জি জি, এই যে টয়লেট।
আচ্ছা, ওকে, এইটা আচ্ছা, সো সব কিছু মানে যেই আমি আসলে এটা এটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে পড়ছে আজকে এই ফ্ল্যাটটা, আর বাকি যেগুলো আছে সেগুলো সবগুলো অলমোস্ট রেডি আছে, তাই তো?
জি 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 জি, ড্রয়িং ডাইনিং তিনটা বেড।
আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, তাহলে একটা দুইটা, আর এটা হচ্ছে গিয়ে তিনটা, তাই তো? মাস্টার বেড হচ্ছে গিয়ে তাহলে হচ্ছে গিয়ে দুইটা, এক।
হ্যাঁ, মাস্টার বেড দুইটা।
আচ্ছা, ওকে। সো আর এই পাশ হচ্ছে কি এটার কমন একটা টয়লেট, তাই তো?
হ্যাঁ, কমন টয়লেট।
ওকে, সো এখান থেকে স্কুল তাহলে হচ্ছে গিয়ে শামসুল হক খান হচ্ছে রফিকুল ইসলাম দুইটা, তাই তো?
হ্যাঁ
দুইটাই মানে স্বনামধন্য স্কুল।
হ্যাঁ,
আচ্ছা, আর এখান থেকে তো হচ্ছে গিয়ে মতিঝিল খুব কাছেই।
মতিঝিল খুব কাছে, তারপর এখান থেকে নারায়ণগঞ্জ খুব কাছে, নরসিংদী, আপনি যেখানে যেতে চান, মানে পরিবহনের জন্য সবচেয়ে সেরা এই জায়গাটা, যাতায়াতের জন্য, তারপর নিরাপদ জায়গাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানকার আশেপাশের মানুষজনও খুব মানে বন্ধুসুলভ।
আচ্ছা আচ্ছা, ওকে। সো দর্শক, এই হচ্ছে কি ব্যাপার। তো যারা যারা এই এলাকাতে থাকতে চান, মানে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, এই জোনটা এখান থেকে খুবই কাছাকাছি, এখান থেকে এক ঘন্টার ডিস্টেন্স লাগে জাস্ট, মানে খুবই কাছাকাছি। এবং ঢাকাও খুব কাছাকাছি, বিল্ডিং এর ছাদে উঠলে হয়তো বা আমি মতিঝিলটাও দেখানো মানে দেখা যায় এখান দিয়ে। সো যারা এই এলাকাতে থাকতে চান, এই এলাকাতে আসতে চান, তারা হচ্ছে গিয়ে সম কম মূল্যে হচ্ছে গিয়ে ফ্ল্যাটগুলো ফ্ল্যাটটা কিনতে চান, বা এখানে যেহেতু চার পাঁচটা ফ্ল্যাট আছে, পছন্দ নিয়ে পছন্দ করে যেটা পছন্দ সেটা নিয়ে যদি ফ্ল্যাট কিনতে চান তাহলে হচ্ছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দেওয়া আছে। সো এখন আসলে মানে মানে প্রবাসী দর্শক যারা আছেন, আমি তাদেরকে বলবো, যাদের আপনাদের বিনিয়োগের শ্রেষ্ঠ জায়গা হচ্ছে কি আসলে ফ্ল্যাট, জায়গা, জমি ব্যাপারগুলোতে, এবং নিষ্কণ্টক, ফ্রেশ, কোনো ভেজাল নাই, চাইলে যে কেউ যে কোনো সময় তো রেজিস্ট্রেশন করতে পারবে।
যে কোনো সময় রেজিস্ট্রেশন করতে হয়, যে কোনো সময় plug and play system, registration করবেন, রেজিস্ট্রেশন করে উঠে যাবেন, এরকম।
আচ্ছা, মানে রেজিস্ট্রেশন করার পর পরেই সবকিছু পেমেন্ট ডিউ ওকে হয়ে গেলেই যেদিন করবেন সেদিনই হচ্ছে উঠে যেতে পারবেন ইনস্ট্যান্ট।
হ্যাঁ, মানে চাবি নিয়ে যাবেন।
আচ্ছা, সো এখন আসলে সবাই আলটিমেটলি দেখলো, পছন্দ টছন্দ করলো, করার পর আলটিমেটলি একটা প্রাইসের ব্যাপারে চলে আসে।
হুম।
তো আপনাদের আস্কিং প্রাইস কত বা হচ্ছে কি আসলে এই তেরোশো স্কোয়ার ফিটের আপনারা কত দাম চাচ্ছেন?
জি জি, আমার আস্কিং প্রাইস হলো গিয়া per square feet five thousand টাকা করে হলে পঁয়ষট্টি লাখ টাকার মতো আসে। কিছুটা নেগোশিয়েবল,
আচ্ছা, দরদামের ইয়ে আছে আর কি।
কিছুটা।
সো সো পঁয়ষট্টি লাখ, তাই তো?
কারণ জি, পঁয়ষট্টি লাখ, কারণ এইসব তো আর মানে এত ডিফারেন্স হয় না, তো বাজার মূল্য যেটা আসে সেটাই।
আচ্ছা, সো গাইস হচ্ছে পঁয়ষট্টি লাখের এই ফ্ল্যাটটা, তেরোশো তেরোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা, এই পছন্দ কেউ যদি করেন তাহলে হচ্ছে গিয়ে অতি সত্বর আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন এবং নেক্সট নেক্সট যে কোনো সময় হয়তো হয়তো বা বিক্রি হয়ে যেতে পারে। আর যেহেতু লোকেশন অনেক সুন্দর, বিল্ডিংটাও সুন্দর, স্ট্রাকচারও সুন্দর, হয়তোবা হচ্ছে গিয়ে যে কেউ পছন্দ করতে পারে। তো আপনাদের পছন্দনীয় জায়গাতে পঁয়ষট্টি লাখে আপনি হচ্ছে গিয়ে ফ্ল্যাটটা নিয়ে নিতে পারছেন, তাই তো?
জি জি জি
ওকে, পজ যাচ্ছি। তো এখন এই একটা ফ্ল্যাট দেখলাম, এটার পাশেই এখন আরেকটা ফ্ল্যাট আছে, ওইটা এটার থেকে একটু বড়,
জি, ওটা এটার থেকে একটু বড়, আবার ওটা রুমগুলো আরো বড় বড়।
ওইটার রুমটা আরো বড় বড়।
জি জি জি,
আচ্ছা, সো ওই ফ্ল্যাটটাতে আমরা এখন যাচ্ছি, এটা ঠিক পাশেই। ওইটার কত স্কোয়ার ফিট?
ওটা সাড়ে তেরোশোর উপরে।
সাড়ে তেরোশোর উপরে ওইটা।
জি জি,
আচ্ছা, এটা এন্ট্রি গেট এদিক দিয়ে না এদিক দিয়ে? দুইটাই, এখানে দুইটা গেট আছে।
যে কোনো একদিক দিয়ে, এখানে দুইটা এন্ট্রান্স, একটা ড্রয়িং দিয়ে, একটা ডাইনিং দিয়ে।
আমরা আচ্ছা, এটা এটা কিসের দিয়ে?
এটা ড্রয়িং রুম,
ড্রয়িং দিয়ে, তাই তো? আচ্ছা, ওকে। আর এটা হচ্ছে ডাইনিং দিয়ে।
আর পুরো পুরো স্পেসটা হলো গিয়ে ডাইনিং, ডাইনিং স্পেস।
হ্যাঁ, আচ্ছা, এটা ডাইনিং স্পেস।
পুরো স্পেসটা হলো ডাইনিং স্পেস।
এখানে হচ্ছে আবার একটু কার্ভ করা, তাই তো, এই পাশটা।
জি জি
আর প্রচুর আলো, আলো বাতাস প্রচুর। হ্যাঁ,
জি জি জি,
এখানেও তিনটা রুম।
হ্যাঁ, এখানে তিনটে রুম, এই রুমগুলো অনেক বড় বড় এখান থেকে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর বারান্দা।
যেমন এই রুমটা হলো গিয়া তেরো বাই চোদ্দ ফিট, অনেক বড় রুম এই রুমটা। তার বারান্দাটাও বড়, বারান্দাটাও প্রায় ছয় ফিট বাই দুই ফিট। জি জি, তারপর এখানে ওয়াশরুম,
আচ্ছা, এটা কমপ্লিট।
ওয়াশ মোটামুটি প্রায় একই অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা, সো অন প্রসেস।
এই টাইলসগুলো সব বড় বড় টাইলস এখানে আপনার, যেমন এগুলাও মোটামুটি খুব ভালো মানের টাইলস।
হ্যাঁ হ্যাঁ, ষোলো বাই ষোলো, বারো ষোলো।
দশ দশ বাই না দশ বাই চব্বিশ, বারো বাই চব্বিশ।
আচ্ছা, ওকে, সো
আর নিচে ওই যে একই রকম টাইলস ইউজ করা আর কি, ওই ইউনিটে যেটা ইউজ করা হয়েছে এখানে এটা।
হ্যাঁ, এটা আরেকটা রুম।
এটা আরেকটা রুম, এটার সাথে একসাথে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বারান্দা।
ও আচ্ছা, এটা হচ্ছে গিয়ে টয়লেটটা, আর হচ্ছে এটা বারান্দাটা। ও সুন্দর, বারান্দার পাশেই হচ্ছে গিয়ে জায়গা, একদম খোলামেলা জায়গা, সুন্দর জায়গাটা আসলে। আপনি এটা এটা কিচেনটা তো অনেক বড়। হ্যাঁ, স্পেস যেহেতু এটা এটা একটু বড়, এর জন্য হচ্ছে গিয়ে সবকিছু একটু বড় বড়, তাই তো?
হ্যাঁ, কিচেনটা অনেক বড়। হ্যাঁ, কিচেনটা আরো বড়, ফাংশনাল
আচ্ছা, অ্যান্ড ফুল ফাংশনাল।
ফাংশনাল বলতে এখানে ক্যাবিনেট সুন্দরভাবে করা যাবে, মুভিং স্পেস অনেক আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও অনেক অনেক আসলে অনেক মুভিং স্পেস।
অনেক স্পেস আছে।
ওকে,
তারপরে এখানে যেমন দেখা যায় বড় ফ্রিজ, হ্যাঁ, তারপরে অনেক কিছু রাখার সুযোগ আছে এখানে।
আচ্ছা
ক্যাবিনেট করলে অথবা ইন্টেরিয়র করলে আরো সুন্দর ফ্ল্যাটটা ফুটে উঠবে।
আচ্ছা, এইটা হচ্ছে এই একটা ইয়ে।
এটা একটা গেস্ট বেড।
আচ্ছা আচ্ছা, গেস্ট বেড, তাই তো?
জি জি, এটা Guest bed.
Okay, so guys এই হচ্ছে কি ব্যাপার। ওইটা ঠিক পাশে, এটা এটা তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এরকম কিছু, আরো
আরো বেশি, তেরো প্লাস, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট প্লাস।
চোদ্দশো স্কোয়ার ফিটের মতো এরকম, তাই তো?
হ্যাঁ, প্রায় চোদ্দোশো স্কোয়ার ফিটের কাছাকাছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো চোদ্দশো স্কোয়ার ফিটে এইটার এইটার আস্কিং প্রাইস কত যাচ্ছেন আপনারা?
এটার আস্কিং প্রাইস হলো sixty eight lakh.
Sixty eight lakhs.
জি।
আচ্ছা, ওকে। সো দুইটা দুইটা ফ্ল্যাট পাশাপাশি, একটা হচ্ছে গিয়ে সিক্সটি ফাইভ আর একটা সিক্সটি এইট।
আর কেউ যদি একসাথে দুইটা নিতে চায় সেটাও নিতে পারে, সেক্ষেত্রে কিছুটা কনসিডারেশন থাকবে আর কি।
হ্যাঁ, সেক্ষেত্রে কনসিডারেশনের ব্যাপার আছে। আচ্ছা, মানে একসাথে নিলে তো একটা যদি আমি একটা পার্টিশন ইয়ে করে দিই, রিমুভ করে দিই একটা ইয়েতে, তাহলে পুরো বিশাল একটা ফ্ল্যাট হয়ে গেল।
হুম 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 হুম
তাহলে তো প্রায় ছাব্বিশশোর মতো, সাতাইশশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট হলো।
হ্যাঁ, অলমোস্ট সাতাশশো ছাব্বিশশো স্কোয়ার ফিটের মতো ফ্ল্যাট।
আচ্ছা, সো কেউ যদি চান যে দুইটা ফ্ল্যাট একসাথে নিতে চান তাও সম্ভব, আর কেউ যদি একটা একটা নিতে চান তাও সম্ভব। একটা দেখেছি পঁয়ষট্টি আর এটা হচ্ছে কি আটষট্টি। সো গাইস, কেউ যদি ঢাকা পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ডের এই বা ষোলো ফিট এবং বিশ ফিট রাস্তার পাশে এই ফ্ল্যাটগুলো নিতে চান তাহলে অতি সত্বর এই নাম্বারগুলোতে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করুন এবং আসুন, দেখুন, পছন্দ করুন, তারপর হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট পেমেন্ট করে উঠে যান, তাই তো? আর রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন সব কিছু আগের মতোই, যদি কমপ্লিট হয় তাহলে হচ্ছে ইনস্ট্যান্ট উঠে যেতে পারবে।
হ্যাঁ, ব্যাংক লোন এটার উপরে তো হবে না।
আচ্ছা, এইখানে এটাতে কোনো ব্যাংক লোনে?
ব্যাংক লোন কেউ যদি ইন্ডিভিজুয়াল হোম লোন নেয় সেটা তার ব্যক্তিগতভাবে করতে পারবে। এটা তো যেহেতু আমরা কোম্পানি না, এটা ইন্ডিভিজুয়াল ব্যক্তি মালিকানা, ব্যক্তি মালিকানাধীন।
আচ্ছা আচ্ছা, মানে ব্যক্তি ব্যক্তি মালিকানাধীন জমির উপরে এটা জিনিসগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, তবে ব্যাংক লোনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র এবং ইন্সপেকশনের ক্ষেত্রে যে যে প্রয়োজনীয় প্রসিজারগুলো আছে সেগুলোতে আমরা সবাই যথাসাধ্য হেল্প করব।
Okay, so Mister Hridoy, thank you so much.
জি, welcome.
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে যে কোনো, আবারও বলছি, যে কোনো প্রয়োজনে এই কন্ট্যাক্ট নাম্বার, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করুন, ফ্ল্যাট আসুন, দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে হচ্ছে গিয়ে ফ্ল্যাটে উঠেছেন।
জি।
সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার।